এইদিকে কিন্তু খাজা বিক্রি হচ্ছে।
হয় না কপাল গুনে।
মেলার ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার অর্থাৎ সানডে, সানডের ভিড়টা কতটা কি, আর এই সঙ্গে সঙ্গে থাকছে সেই ড্রোন শট। তো আপনারা কেউ মিস করবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিড়টা আজকে কি হারে হয়েছে, মানুষের ভিড় দেখুন। আমরা যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু মানুষের ভিড়টা প্রচণ্ড ভিড় আজকে দেখতেই পাচ্ছ। চতুর্দিকে আমি একবার ক্যামেরাটা ঘোরাই তাহলে আপনারা বুঝতে পারবেন, চতুর্দিকে কিন্তু সেই একই রকম ভিড়, পা দিয়ে যেখানে দেখতে পাচ্ছ বিশাল ভিড় একদম। এই দেখো, এবং এইখানে যেটা হাথড়ের মতন আছে সেটা আমরা নামটা জিজ্ঞেস করবো যে এটার আসল অ্যাকচুয়ালি নাম কি। তো এইখানে কিন্তু কাউন্টার, এটার নাম কিন্তু জিজ্ঞেস করলে এটার নাম হচ্ছে নিনজা। এমনি যেই যাই বলুক লোকে, এটার নাম হচ্ছে নিনজা এবং 100 টাকা করে এখানে টিকিট। তো চলুন আমরা পুরো রাসমেলাটা ঘুরবো। ও
15 টাকা, 15 টাকা, 15।
হরেক মাল তো 10 টাকা, 20 টাকা, 15 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা অবধি দেখেছি। আজকে আপনাদেরকে দেখাবো সেই 4 টাকা এবং 5 টাকা হরেক মাল, সেখানে কী কী বিক্রি হচ্ছে সেটা কিন্তু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হরেক মাল 4 টাকা, সেই 4 টাকায় কী কী বিক্রি হচ্ছে সেটা দেখবো।
जी हाँ, मात्र 20 रुपया, 20 रुपया, 20 रुपया। तो देर ना कीजिए, सोचा विचार ही ना कीजिए, ताका झांकी ना कीजिए, सोचेंगे तो सोचते रह जाएंगे।
এই দেখো, মগ থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পাওয়া যায় মাত্র 4 টাকা করে।
हर एक सामान मात्र 20 रुपया।
এখানে হরেক মাল 5 টাকা কী কী পাওয়া যায় চলুন দেখুন ভিডিওর মধ্যে কী কী পাওয়া যাচ্ছে। হরেক মাল 5 টাকা করে। এইদিকে কিন্তু খাজা বিক্রি হচ্ছে, এইদিকে কিন্তু ঝিলিয়া বিক্রি হচ্ছে। অনেক কিছুই দেখলি এই রাসমেলা, পুরুলিয়া রাস মেলাতে। এবার চলুন একবার ড্রোন শটের মাধ্যমে আমরা দেখবো মেলাটা কীরকম লাগছে। রাতের ড্রোন ভিউটা অবশ্যই কিন্তু ভালো লাগবে। চলো ড্রোন ভিউটা দেখলি কেমন লাগছে।
তোমার পুরুলিয়া রাসমেলা ড্রোন ভিউটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ড্রোন শটের মাধ্যমে আপনাদেরকে দেখালি যে রাতের ভিউটা কীরকম লাগে ড্রোনের মাধ্যমে। তো ড্রোন ভিউটা আপনারা দেখলেন, কেমন লাগলে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সটা খোলা আছে সবার জন্য, কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও আবার সবার সাথে দেখা হবে।